Channel A নিউজে সবাইকে স্বাগতম। Natore এ খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় যুবদলের দোয়া মাহফিল ও আলোচনা সভা। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এ যুবদলের আয়োজনে BNP র চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৭ জুন বিকেলে শহরের আলাইপুরস্থ জেলা BNP র অস্থায়ী কার্যালয়ে জেলা যুবদলের আয়োজনে এই দোয়া মাহফিল ও আলোচনা অনুষ্ঠিত হয়। যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিমের সভাপতিত্বে এ সময় উপস্থিত হয়ে বক্তব্য রাখেন জেলা BNP র ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, যুবদলের সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন সোহাগ সহ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তবুও এই ফ্যাসিস্ট সরকার বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠাচ্ছে না। এতে করে তিনি উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে পারছেন না। তাই সরকারের কাছে আকুল আবেদন, তাকে যেন দ্রুত বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হয়। তা না হলে কঠোর কর্মসূচির মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে বাধ্য করা হবে। Rubaiyat Jahan, desk report, Channel A News.
যে কোনো অঙ্গ সহযোগী সংগঠনের থেকেও আমরা অনেক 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 বেশি যুবদলের নেতাকর্মী 3 তারিখে উপস্থিত হয়ে দেশ আন্দোলনে শরিক হব, এই আশা ব্যক্ত করে আমি আমার।